আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম وإليك يرجع السلام حينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. واغفر اللهم جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم الأموات إنك مجيب الدعوة يا رب العالمين. اللهم أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين وألحقنا بالصالحين. اللهم نبر قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وادخلنا الجنة بالقرآن. اللهم اجعل القرآن لنا في الدنيا قرينا وفي القبر مونسا وعلى الصراط نورا وفي الجنة رفيقا ومن النار سترا وحجابا. ربي كريم রাত্রির গভীরে আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা বুড়া বুড়া বাবাদেরকে নিয়ে, পর্দানিশীন মা বোনদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিন্দিগি সকল গুনাহখাতাগুলি ক্ষমা করে দেন। রব্বি কারীম এই হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে আল্লাহ এলাকাবাসীর সাহায্য সহযোগিতায় রব্বি কারীম দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সমাপনী দিবস আমি গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ এই দুই দিন পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে দেন। এর সবটুকু হাদিয়ে বানাইয়া আকে মাওলা তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত উম্মতের কান্দাই নবী রহমাতুল লিল আলামিনের রওজা ছাড়ে সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত আম্বি কিরাম, সাহাবী কিরাম, তাবিন, তাবি তাবিন, আইম্মে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, মুকাদ্দিমিন, মুআখিরিন, আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, যারা দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বেড়াদর, পাড়া প্রতিবেশী, আল্লাহ মাসিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব পর্যন্ত যত মোমেন মোমেনাত কবরের প্যাসেঞ্জার হয়ে গেছে, রব্বি কারীম মেহেরবানি করে প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। রব্বি কারীম জানি না কি মাতাহারা কি পিতাহারা মাওলা, জি মা দুঃখিনী দশ মাস দশ দিন পর্যন্ত কষ্ট করেছেন, মার কলি জাগাত দিয়ে দুনিয়ায় চলে আসলাম। মা দুঃখিনী রক্তমাখা শরীর নিয়ে শহীদের মতন জমিনে পড়ে আছে। মানুষ মার মাথায় পানি দিয়ে মুখে পানি দিয়ে মার গান ফিরে না। সন্তানের কান্নার আওয়াজ যখন মায়ের কানে পৌঁছে যায়, আমার মার গান ফিরে যায়। আমার মা বলি, আমার সন্তান কোথায় গো, আমার কোলে দাও। সাথের মহিলারা বলে, যেই সন্তানের জন্য চির বিদায় নিতেছিল ওই সন্তান কেন চাচ্ছ? আমার মা বলে, আমার সন্তান যখন আমার কোলে আসে, মুখে লাগাই বুকে লাগাই, আমি মা দুঃখিনী দশ মাস দশ দিনের কষ্ট একবারে ভুলে যাই। আল্লাহ এমন মা যার দুনিয়াতে নাই, আল্লাহ মায়ের কবরে জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ আল্লাহ আমাদের মাদেরকে মাফ করে দিন, মার কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ যার বাড়ি দিয়ে আজকে বাড়িওয়ালা হইলাম, যার সম্পদ দিয়ে সম্পদশালী হইলাম, আল্লাহ বাড়ির মালিক বাবা যার দুনিয়াতে নাই, আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানাই দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ তাদের কবর থেকে জান্নাতের দিকে একটা করে দরজা খুলে দিন, কিয়ামত পর্যন্ত জান্নাতি নাজ নেয়ামত ভোগ করার তৌফিক দান করেন। আল্লাহ হিলফুল ফুজুল যুব সংগঠনের ভাইদেরকে মর্দে মুজাহিদ বানায় দেন, নবীর সৈনিক বানায় দেন, হযরত হাসান হোসেনের সঙ্গে বানায় দেন। আল্লাহ এই তাফসির মাহফিলকে আপনি দায়েম কায়েম রাখেন, প্রত্যেক বছর সকলকে অংশগ্রহণ করে সুন্দরভাবে করার তৌফিক দান করে দেন। আল্লাহ প্রত্যেকটা যুবককে আপনি দিনের জন্য কবুল করে নেন, অনিসলামী কার্যক্রম থেকে হেফাজত করেন। আল্লাহ ওয়াদা করেছে আমার যুবক ভাইরা, সকল ভাইরা ওয়াদা করেছে আল্লাহ তারা ধূমপান মুক্ত সমাজ করতে চায়, ধূমপান থেকে আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন। রব্বি কারীম আমাদের সমাজের প্রত্যেকটা যুবককে আপনি দিনের জন্য কবুল করে নেন, মর্দে মুজাহিদ বানিয়ে দেন। আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে এক নাকে চলার তৌফিক দান করেন, ফিলিস্তিনের গাজার মুসলমানদের হেফাজত করেন। আল্লাহ তাদের প্রতি আপনার রহমত নাজিল করেন। আল্লাহ আপনার এই বাইতুল্লাহ মসজিদ আকসাকে আপনি ইহুদিদের থেকে নিরাপদে মুসলমানদের হাতে অর্পিত করেন। আল্লাহ এই জালেমদেরকে আপনি পরাস্ত করে দেন, মুসলমানদের বিজয় দান করেন। বাউলা আল্লাহ আপনি আমাদের প্রতি রাজি খুশি হয়ে যান, কাফের নাস্তিক বেঈমান ইহুদিদের হাতে মুসলমানদেরকে মার খাওয়ায় আল্লাহ বাউলা আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি এক নেক হয়ে চলার তৌফিক দান করে দেন। যত বিমারি আছে আল্লাহ শিফা দান করেন, অভাবের অভাব দূর করে দিন, হাজতবন্দির হাজত পূর্ণ করে দেন, আমাদের ছেলে মেয়েগুলিকে এলেমওয়ালা বানিয়ে দিন, আমলওয়ালা বানিয়ে দেন, আমাদের আকাবেরদের তরিকার উপরে চলার তৌফিক দান করে দেন। রব্বে কারীম মাদ্রাসায় কওমিগুলিকে আপনি কবুল করে নেন, প্রত্যেকটা মাদ্রাসার হাওয়াইস পূর্ণ করে দেন, আপনার আপনার খাজানা থেকে প্রত্যেকটা মাদ্রাসার চাহিদা পূর্ণ করে দেন। আল্লাহ এলাকাবাসীকে মাদ্রাসার জন্য জানমাল দিয়ে খাটার তৌফিক দান করেন, আমাদেরকে খাদিমুল কোরআন হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি কারীম জানি না কার জন্য জানি এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে গেছে। মাওলা আপনার কুদ্দুত হাতে পেয়ে ধরি, আমল নামে একটা গুনাহ বাকি রাখিয়া আমাদের মরণ দিয়েন না, আমল নামে একটা গুনাহ বাকি রাখিয়া আমাদের গায়ে কাফনের কাপড় লাগাইন না, আমল নামে একটা গুনাহ বাকি রাখিয়া আমাদেরকে মসজিদের পালকিতে শোয়াইন না। আল্লাহ খাঁটি মুসলমান না বানাইয়া আমাদেরকে কবরে নিয়েন না। বারবার আপনার ঘর নবীর রোজা তারকে জিয়ারত করার তৌফিক দান করে দেন। রব্বে কারীম এখান থেকে যার দুইটা পছন্দ আল্লাহ ওই দুইটা কুচে গেলে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের মা বোনদের খাবাদা সলে সাহাদা বানিয়ে দেন, খাস পর্দা করার তৌফিক দান করে দেন। আল্লাহ স্বামীর খেদমত করে জান্নাতি হওয়ার তৌফিক দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা সাহবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না দুআনা বিহুরমাতিস সাইয়্যিদিল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।